আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, অনন্য এগ্রোর পক্ষ থেকে সকলের প্রীতি ও শুভেচ্ছা। স্ক্রিনের সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সন্ধি জাতের নারকেল চারা। আপনারা যারা নারকেল গাছ লাগাতে চাচ্ছেন তারা এই জাতটি নিতে পারেন। গাছগুলো দেখুন খুব ছোট্ট এবং গোড়াগুলো দেখুন খুব মোটা আছে। এই গাছগুলো রোপণের 4 থেকে 5 বছরের ভিতরে আপনারা ফলন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা যারা এখন অনলাইন থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আপনারা ভিয়েতনামি নারকেল বলে নিচ্ছেন, অরিজিনালি এখন ভিয়েতনামি কোন চারা এখন বাংলাদেশে আসে না। তাই আর প্রতারিত না হয়ে আপনারা এই জাতগুলো নিতে পারেন। আমাদের কাছে সন্ধি নারকেল ছাড়াও বার্মা জাতের নারকেল আছে। বার্মা জাতের নারকেলগুলো খুব বড় হয়ে থাকে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাছ আছে। দেখুন বার্মা জাতের নারকেলগুলো রোপণের 4 থেকে 5 বছরেও ফলন চলে আসে। দেখুন আমাদের কাছে গাছের কোয়ালিটিগুলো দেখুন, খুব ছোট্ট গাছ কী রকম মোটা দেখুন, ছোপালো দেখুন। একটি গাছ না সব গাছ আমাদের দেখুন খুব মোটা এবং খুব ছোট্ট গাছে। এগুলো 4 থেকে 5 বছরের ফলন চলে আসবে ইনশাল্লাহ। তাই আপনারা যারা নারকেল চারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নারকেলের দাম খুব সীমিত, আমাদের স্টকে অনেক গাছ অ্যাভেলেবেল আছে। তাই আপনারা নারকেল চারা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং স্টেড ফাস্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেশের যে কোনো প্রান্তের থেকে অর্ডার দিতে পারেন। আপনাদের গাছ আমরা অতি যত্ন সহকারে প্যাকিং করে কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তাই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।